Hello guys, welcome to my YouTube channel. দেখো mathurapur bishnupur, দক্ষিণ bishnupur গঙ্গা স্নানের মেলা থেকে বলছি। গঙ্গা স্নানের মেলা পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় পুরানো জিনিসের মেলা এবং এখানে কি পাওয়া যায় না সেটাই আপনাকে বলতে হবে, সমস্ত কিছু পাওয়া যায়। তবে অনেকে কিন্তু এই প্রশ্নটা করছে, দাদা গাড়ির মেলা কোথায় হচ্ছে? কারণ অনেকে গাড়ি কিনতে চাও, অনেকে সেই অ্যাফোর্ড করেন কিন্তু তো গাড়ির মেলা এখানে হচ্ছে। আমি আপনাদের আজকে সমস্ত কন্ডিশনের গাড়িগুলো দেখাচ্ছি, দাম সহ কি মডেল আছে সব কিছু, ভালো ভালো গাড়ি রয়েছে। এটা বলবো অবশ্যই আসুন এবং গাড়ি পছন্দ হলে নিয়ে যান। অলরেডি বুকড হচ্ছে এবং বুকড হয়ে গেছে অলরেডি কিছু গাড়ি। তো এই যে গাড়িগুলো রয়েছে পরপর সব। গাড়ির মেলা হচ্ছে দেখো গাইস, গঙ্গা স্নানে গাড়ির মেলা দেখতে পাচ্ছ, ফর সেল এই যে লেখা গাড়ি, প্রচুর ভালো ভালো গাড়ি রয়েছে দেখতে পাচ্ছ। আমি একটু দেখি দাদাকে পাই কিনা, দাদার কাছ থেকে এগুলো জেনে জেনে নেবো। পর পর প্রচুর ভালো ভালো গাড়ি আছে। দাদা একটু ভিডিও করতে এলাম, একটু যদি গাড়িগুলো বলো যে কোনটা কি গাড়ি আছে বা কীরকম প্রাইস আছে, যদি তুমি বলো দর্শকদের সুবিধা হয়।
ধারের লাল।
এইটা দিয়ে শুরু করো তুমি যেটা আছো। তো এই গাড়িটা কি আছে দাদা, কি গাড়ি নাম আছে?
এটা আছে ওয়াগনার।
আচ্ছা, তো ক বছরে মোটামুটি?
এটা দু হাজার ছয়ের গাড়ি।
দু হাজার ছয়ের গাড়ি। কি দাম আছে দাদা এটা?
এটা আছে পঁচাত্তর হাজার।
পঁচাত্তর হাজার। তো সার্ভিস কি ঠিক আছে আপাতত, কোনো অসুবিধা নেই?
একদম all paper update,
ও পেপারও পেয়ে যাবে লোকে, তাই তো?
all paper update.
All paper আছে। আর এমনি গাড়ির কন্ডিশন একদম ওকে আছে, কোনো অসুবিধা নেই। তো দাদা একটু পরপর দেখাতে বলবো আমরা এই গাড়িটা। দাদা এই গাড়িটা একটু দেখা যদি।
গাড়ি।
তো এই গাড়িটা দু হাজার ষোলোর গাড়ি আছে বলছে দাদা। কি দাম আছে দাদা?
এটা তিন লাখ দশ।
তিন লাখ দশ। তো তিন লাখ, কি নাম আছে গাড়িটা?
অল মাহিন্দ্রার কিট কেউবি ওয়ান হান্ড্রেড।
আচ্ছা, তো এই দেখতে পাচ্ছ কেউবি ওয়ান হান্ড্রেড। তো এই গানটা গাড়িটা তিন লাখ টাকা আছে বলছে দাদা। তিন লাখ কত বললে?
দশ।
তিন লাখ দশ। তো এসো, তারপরে এখানে কথাবার্তা বলবে, দাম কম বেশি তো ব্যাপার একটা থাকে। এইটা কি দাম আছে দাদা?
ওটা এক লাখ চল্লিশ।
এক লাখ চল্লিশ। কি মডেল আছে?
এটা আছে সেলফ।
সেলফ। তো এক লাখ চল্লিশের গাড়ি, হ্যাঁ ডিজেল ইঞ্জিনের গাড়ি আছে, মোটামুটি কন্ডিশন ভালো আছে তো, কোনো অসুবিধা, পেপার পেয়ে যাবে, অল পেপার।
ডিজেল। All paper update.
তো দেখতে পাচ্ছ গাড়িটার একদম গা একদম ঝাঁ চকচকে গাড়ি আছে। এটারও আমি একটু দেখাই, একদম গাড়ির বডি কিন্তু ঝাঁ চকচকে, একদম দারুণ দারুণ গাড়ি। এবং বাইরে থেকে যারা একটু সুন্দর গাড়ি পছন্দ করো, শৌখিন লোক আছো, তো এই গাড়িটা বিশেষ করে আমি বলবো খুব সুন্দর বডিটা আছে। তো এই গাড়িটাও ভালো আছে, যারা ব্যবহার করবে বলে কিনতে চাইছো। এইটা একটু সাইজে ছোটো হয় দাদা, এটা কি দাম আছে?
ওটা পঁচানব্বই হাজার।
পঁচানব্বই হাজার। তো কবর দু হাজার আটের গাড়ি আছে।
আটের গাড়ি, দু হাজার আট।
তো এই গাড়িটা পঁচানব্বই হাজার দাম বলছে। দেখো ভালো আছে, খারাপ নয়, একটু ওগুলোর তুলনা ওগুলোর থেকে একটু ইয়ে আছে, তবে ভালো লাগবে আশা করি যারা ব্যবহার করছো। আর এটা
এটা পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার। কী নাম আছে দাদা গাড়ির?
Suzuki Alto.
Suzuki Alto, পঁয়ত্রিশ হাজার টাকা, অনেক কম দাম। সেকেন্ড হ্যান্ড যারা কিনবে বলে ভাবছো ইউজড গাড়ি। এইখানেও আরও একটা ভালো গাড়ি আছে, কিন্তু আমি এটাই চলে যাবো, এটা বেশ সুন্দর লাগছে। দাদা এটার কী দাম আছে?
ওটা আছে এক লাখ আশি।
এক লাখ আশির গাড়ি, কি
ক্যাশের গাড়ি, life time tax.
Life time tax, দু হাজার তেরোর গাড়ি, তাই তো? একেবারে নতুন, বেশি দিনের কিন্তু নয় গাড়িটা, দেখতে পাচ্ছ দু হাজার তেরোর গাড়ি, আর বেশ কন্ডিশনও ভালো আছে। আর পেপার পেয়ে যাবে তাই তো লোকে?
All paper up.
All paper available আছে। একটু আমি গাড়িগুলো ভালো করে শর্ট নিয়ে তোমাদের দেখাবো, তার আগে একটু আমি দামগুলো জেনে নিই। হ্যাঁ, এটা বুক হয়ে গিয়েছে।
ওটা বুক হয়ে গেছে।
তো এই গাড়িটা বুক হয়ে গিয়েছে। দেখো এটাও বেশ ভালো মডেলের। দাদা কী দাম আছে এটা?
এটা দু লাখ চল্লিশ।
দু লাখ চল্লিশ রয়েছে। কি আছে, কোন বছরে?
চাইলেও এটা বারোর গাড়ি, seven seater, eight seater.
দু হাজার বারোর গাড়ি, Eight seater গাড়ি রয়েছে। দেখো এই গাড়িটা এইট সিটার গাড়ি, দু হাজার বারোর গাড়ি, তো দেখতে পাচ্ছ। আর এইটা, এটা কি দাম আছে?
ওটা আছে তিন লাখ
তিন লাখ চল্লিশ। কত সালে?
সতেরোর গাড়ি,
সতেরোর গাড়ি, সাতাশ পর্যন্ত ট্যাক্স আছে।
সতেরোর গাড়ি,
আচ্ছা, তো দেখতে পাচ্ছ তিন লাখ, তিন লাখ কত বললে?
তিন লাখ চল্লিশ।
তিন লাখ চল্লিশ রয়েছে। এই মারুতিটা কেমন আছে?
এটা একদম
না কিরম দাম আছে তাও?
তিন লাখ
তিন ট্যাক্স প্লাস তেল, ট্যাক্স প্লাস তেল তিন লাখ চল্লিশ বলছে। দেখো প্রচুর ভালো ভালো গাড়ি আছে একদম কারবালার সাইডে। আমি একটু অবশ্যই বলবো যারা গাড়ি খুঁজছিল অনেকে যে গাড়ি কোথায় বিক্রি হচ্ছে, গাড়ি কোথায় বিক্রি হচ্ছে গঙ্গা স্নানের মেলায়, অবশ্যই এসব প্রচুর কালেকশন আছে। একটা এখানে বিক্রি হয়ে আছে দেখলাম, বাদ বাকি প্রচুর গাড়ি আছে, প্রচুর। দু লাখ দশের গাড়ি আছে। দেখো এই গাড়িটা তো আমার দারুণ লাগে। দাদা কবেকার কন্ডিশন আছে এটা?
এটা আছে এগারোর গাড়ি।
দু হাজার এগারোর গাড়ি। আর কি কোম্পানি আছে দাদা এটা?
এটা হন্ডা সিটি টপ মডেল আছে।
হন্ডা সিটির টপ মডেল আছে, দু হাজার এগারোর গাড়ি।
এটার নতুন দাম হচ্ছে এগারো লাখ টাকা,
হ্যাঁ এগারো লাখ টাকা নতুন দাম। আর আরেকবার দামটা এখন কত বলছে বলে দাও?
দু লাখ দশ।
দু লাখ দশ। কাস্টমার এলে কম হবে তারপর, তাই তো? দু লাখ দশের গাড়ি আছে দেখো, এগারো লাখের গাড়ি দু লাখ দশে। দারুণ কন্ডিশন কিন্তু আমার ব্যাপক লাগলো, আমি বসলাম। সিটগুলো বেশ নরম আছে, একটু দেখিয়ে দিই তোমাদের। সিটগুলো দেখো একদম সুন্দর সিট, সিটিং অ্যারেঞ্জমেন্ট খুব ভালো। এখানে দু তিনজন আরামসে, তিনজন আরামসে হয়ে যাবে না?
পিছনে তিনজন, সামনে এক।
পিছনে তিনজন, সামনে একজন হয়ে যাবে মোটামুটি। দেখো ড্রাইভারের সিট ছাড়াও সামনে একজনের বসার জায়গা রয়েছে। বেশ ভালো গাড়িটা, বেশ ভালো। খুঁজে পাচ্ছে না যে কোথায় গাড়ির মেলা বসেছে। আমি বলে দিই, কারবালার সাইডে আপনারা একটু এগিয়ে আসবেন, এলেই একদম মেন রোডের ধারে তাকালেই আপনারা দেখতে পাবেন, একটু হেঁটে হেঁটে এগিয়ে আসলে। তো গাইস যাদের যাদের ভিডিওটা ভালো লাগলো অবশ্যই এখানে এসো আর কমেন্ট করে জানিও কেমন লাগলো, লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে। এরকম নতুন নতুন কন্টেন্ট নিয়ে তাহলে আসতে পারবো। ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে। আপাতত টাটা।